ভিন রাজ্যে কাজে গিয়ে ফের নিহত মুর্শিদাবাদের সাগরদিঘি ব্লকের বোকরা 2 অঞ্চলের বেলসান্ডা গ্রামের এক যুবকের। মৃত ওই যুবকের নাম সাহেব শেখ, বয়স 26 বছর। পরিবার সূত্রে জানা যায়, দীর্ঘদিন ধরে চেন্নাইয়ে রাজমিস্ত্রির কাজের সঙ্গে যুক্ত ছিল সাহেব শেখ। সপ্তাহখানেক আগে পেটের টানে সাগরদিঘি থেকে চেন্নাইয়ে রাজমিস্ত্রির কাজের উদ্দেশ্যে পাড়ি দিয়েছিল সাহেব শেখ। শুক্রবার রাজমিস্ত্রির কাজ চলাকালীন অসাবধানতাবশত তার উপরে একটি পিলার হুড়মুড়িয়ে পড়ে। তড়িঘড়ি তাকে হাসপাতালে নিয়ে গেলে শনিবার তার মৃত্যু হয়। সাহেব শেখ পরিবারকে কথা দিয়েছিল বাড়ি ফিরবে ঈদে, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, আর বাড়ি ফিরে আসা হলো না সাহেব শেখের। সাহেব শেখের পরিবারে রয়েছে বাবা, মা এবং স্ত্রী এবং 8 বছরের ফুটফুটে কন্যা সন্তান। পরিবারের একমাত্র উপার্জনকারীকে হারিয়ে স্বাভাবিকভাবেই দিশেহারা পরিবারের লোকজন। সরকার ও জনগণের কাছে আর্থিকভাবে পাশে দাঁড়ানোর কাতর আর্জি জানিয়েছেন পরিবারের লোকজন। ইতিমধ্যেই সাহেব শেখের মৃত্যুর খবর পেয়ে পরিবারে নেমে আসে শোকের ছায়া।
কি কাজ করতো সাহেব চেন্নাইয়ে?
রাজমিস্ত্রির কাজ করতো।
কবে গিয়েছিল কাজে?
কাজে গিয়েছিল এক সপ্তাহ আগে।
কিভাবে মারা গেল?
ওই যে কোম্পানির কাজ করেছিল, ফ্ল্যাট, ওই পিলার পড়ে।
কেস পিলার পড়ে?
পিলার পড়ে যে মারা গেছে।
কতদিন থেকে কাজ করতো ওখানে?
এর আগে কাজ করতো, আগে গেছিল, অনেক দিন থেকে কাজ করতো, কিন্তু এই আবার গেছিল এক সপ্তাহ আগে।
এক সপ্তাহ আগে। সাহেব শেখের বয়স?
বয়স 26-27 এরকম হবে।
বিয়ে হয়েছে?
হ্যাঁ, বিয়ে হয়েছে।
ছেলে মেয়ে?
ছেলে আছে।
মেয়ে আছে।
মেয়ে আছে।
সাহেব শেখ কি হয় আপনার?
আমার ছেলে, মেজো ছেলে।
আপনার?
আমি তার পরিবারকে চাই কিছু যেমন সরকারি সে যেমন সাহায্য পায়, তার একটা মেয়ে আছে, তার স্ত্রী আছে, আর যেমন সরকারি সুযোগ সুবিধা সে যেমন তার পরিবার যেমন পায়।
আপনি একজন জনসাধারণ হিসাবে এটাই
এটাই চাইছি আমি। তার পরিবারের পাশে যেমন সরকার
কাজ না।
আচ্ছা, এই বাংলায় কি কাজ আছে বলে বাইরে যাচ্ছে না নেই বলে?
বাংলায় কোনো কাজ পাইছে না বলে ভিন রাজ্যে যাচ্ছে, পেটের দায়ে। তার তো বাবা মা, তার স্ত্রী, ছেলে মেয়েকে তো পুষতে হবে, তার তো সংসার চালাতে হবে।
আচ্ছা, এই সাহেব শেখ কি এই প্রথমবারই কাজে গেল না এর আগে?
অনেক দীর্ঘদিন ধরে বিদেশে চেন্নাই কাজ করে, কেরালা চেন্নাই কাজ করে। সে 6 মাস, 7 মাস, 3 মাস, 5 মাস হয়তো পর বাড়ি আসে, ঈদ বকরিদে বাড়ি আসে।
ঈদে কথা দিয়েছিল বাড়ি আসবে।
কথা দিয়েছিল ঈদে হয়তো বাড়ি আসবো। এরকম একটা পরিবারের কথা দিয়েছিল, আমি এখন যাই। আমরা দেশে থেকে কি করব, কোনো কাজ কাম কিছু নেই, সংসার অভাব, পেটের দায়ে সে ভিন রাজ্যে গিয়েছিল।
9টা বেলা।
আমাদের এখানে কোথায় তো তোমার রয়েছে ওইদিকে।
9টা।
কি কাজ করতো ওখানে?
রাজমিস্ত্রি কাজ করতো।
কবে কাজে গিয়েছিল?
রোববার চেপেছে, বুধবার, সোমবার নেমে আছে, সোমবার নেমে আছে।
কতদিন থেকে চেন্নাইয়ে কাজ করতো?
চেন্নাইয়ে কাজ করতো, অনেক দিন থেকে কাজ করতো, যাওয়া আসা করতো ছেলে আমার, ওইখানে কাজ করতো।
কখন বাড়ি আসবো বলেছিল?
বাড়ি ওই 6 মাসও হতে পারে।
পরবে পরবে আসে।
হ্যাঁ, 6 মাসও হতে পারে, 9 মাসও হতে পারে।
কি নাম ছেলে?
সাহেব শেখ।
ক নাম্বার ছেলে আপনার ওটা?
1 নম্বর, 2 নম্বর, 2 নম্বর, 2 নম্বর।
সাহেব শেখের আপনি কে হন?
আমি মা।